আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Jesmin hand এমব্রয়ডারিতে আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। এখানে আমি চার ধরনের পাতার ডিজাইন, চার ধরনের সেলাই দিয়ে করে দেখিয়েছি। নতুন আপুদের জন্য আশা করি আমার এই চার ধরনের পাতার সেলাই ডিজাইন বেশ উপকারে আসবে। প্রিয় দর্শক আপুরা, চার ধরনের সেলাই খুব সিম্পল আর একেবারেই সহজ, তাই সহজে শিখে নিতে পারবেন। আসলে আরও অনেক ধরনের পাতার সেলাই রয়েছে। আজকে আমি চার ধরনের সেলাই দেখিয়েছি। আমার সাথে থাকলে পরবর্তী সেলাইগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। এই পর্যায়ে আমি আপনাদের কাছে আরও একটি অনুরোধ তুলে ধরব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমাকে লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। এতে করে আমার ভুল ভ্রান্তি সহ আমার কাজের প্রতি আরও যত্ন বেড়ে যাবে। আপনাদের মূল্যবান মতামত আমাকে অনেকটা এগিয়ে নিতে সাহায্য করবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটি কথা না বললেই নয়, আসলে আমার ভয়েসটা খুবই খারাপ হতে পারে, আপনারা ক্ষমা সুন্দরভাবে নেবেন। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওটা যদি সত্যি আপনাদের অনেক পছন্দ কিংবা ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করে আজকের মতো আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।